আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের হাইলাইটস বইটির পেজ নাম্বার ফর্টি সেভেন যে ই নাম্বার ইটি আছে সেটি আমি সলভ করে দিচ্ছি তোমরা নোট ডাউন করে নাও লেখা আছে পুট দ্য কারেক্ট ওয়ার্ড ফ্রম দ্য অল্টারনেটিভস গিভেন ইন দ্য ব্র্যাকেটস সঠিক শব্দটি শূন্যস্থানে বসাও দেখো কি লেখা আছে নাম্বার ওয়ান আমি সঠিক দুটো করে অপশান আছে আমি যেটি কারেক্ট অপশান সেটি আমি তোমাদের বলে দিয়ে শূন্যস্থানটি পুরোটাই বলে দিই পুরো বাক্যটাই আমি বলে দিচ্ছি যেমন নাম্বার ওয়ান সি হ্যাজ মেনি ডলস হবে নাম্বার টু হি ইজ এল্ডার দেন হিজ ব্রাদার নাম্বার থ্রি আই ওয়ান্ট দ্য ফরমার নট দ্য লেটার এ টি টি ইয়ার এটি কারেক্ট অপশান Number four, he has many friends here. Number five, when did you see her last? Number six, he is my elder brother. Number seven, I have a book of the latest edition. Number eight, this is the oldest house. Number nine, she came later, LAT year, than my sister. নাম্বার টেন আই হ্যাভ লস্ড মাচ টাইম থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না